Hey guys, welcome back to my YouTube channel Bj Bhai Vlogs. আজকে আছে আমার সঞ্জয় ভাই কম্পিউটার ক্লাস। সঞ্জয় দা কয় চল ফুচকা খাওয়া যায়। ফুচকা খাবার আসি দেখি আর এখানে বিজেপির মিটিং লাগছে, তো মিটিং বাড়ি আসছি। আর এখানে দেখো কত মানুষ। তারপরে আসি শুনলাম সর্বানন্দ সোনোয়াল আসবে, তো আমার এই লাইনত খাড়া আছি, মেলা মানুষ খাড়াই আছে। খাড়াইয়া থাকতে থাকতে দেখি সর্বানন্দ সোনোয়াল আসি গেল। এই দেখো কত মানুষ লাইন ধরে খাড়াইয়া আছে, এই দেখো একবার।
Subscribe this channel.
Sarbananda Sonowal sir যে আছে, দেখো মেলা মানুষ ফুল দিয়ে আছে। মিটিং দিয়ে হয়ে আছে গৌরীপুর মহামায়া ফিলত। দেখো কত মানুষ ভিডিও করিয়েছে, ও মুইও ভিডিও করিয়াছ। এদিক থেকে অত ভালো করে দেখা না যায়, তার জন্য ওই পাকে যামো এলা, ওদি যেয়া দেখে আছে তোমাক। গাইস ওই পাকে যে আছে এলা, যে আগলে সঞ্জয় দা যে আছে। গাইস ভিডিও লাস্ট পর্যন্ত দেখি থাকো, মজা পাইবেন, ওই মজা লাস্টত আছে। গাইস এক পাক ঘুরিয়ে এদিকে আসলাম, এদিকেও আসি দেখি মানুষ দিয়ে লোড, আগলে তো আর যাওয়া যাবার না। এটাই থেকে দেখো দেখেন না কত মানুষ।
রাজবংশী ভাষা, দেশি ভাষা, প্রথমে ভোট দান, তারপরে ভোগ মিটান।
মুই আগত পেট ভরে ভাত খাইম, তারপরে যা ভোট দিই। না মানে মোর এলা ভোট দেওয়া বয়সই নাই।
कौन है ये लोग?
গাইস এবার সর্বানন্দ সোনোয়াল স্যারে কিবা কবে, সবাই মনোযোগ দিয়ে শোনো কি কয়।
সকলোৱে সহযোগ কৰক। ভাৰত মাতা কি, ভাৰত মাতা কি, ভাৰত মাতা কি। জয় আই অসম, জয় আই অসম, জয় আই অসম।
মানুষ দেখো একবার না কত মানুষ আসছে, এই দেখো জাগায় না ধরে জাগায় না ধরে। গাইস মিটিং শেষ হলে এলা জামা আমার ফুচকা খাবার গেটত দেখো কত ভিড়। ঢুকির সময় মানে সেই চেক করছে, আমার ব্যাগ ট্যাগ সব খুলি দিয়ে চেক করছে যে বম টম আছে নাকি। মিটিং শেষ হল, মানুষ বাড়ি যে আছে। এলা দেখো রাস্তার দোনো পাকে লোড হয়েছে, যে দিঘির এই পাক দিয়েও মানুষ যে আছে, ওই পাক দিয়েও মানুষ যে আছে, তাও মানে রাস্তা আর ধরে না, রাস্তা লোড। এই যে আমার এটির ধরনের ফুচকা খেয়ে আছে।